আষ্টে পৃষ্ঠে থাকবেন, এটা কিন্তু আমাদের উদ্দেশ্য না। আমরা চাই লোন থেকে আপনি বেরিয়ে আসেন। এই কাজের জন্য আপনাদেরকে এখানে ডেকেছি। আপনারা অত্যন্ত সফলতার সাথে এই প্রশিক্ষণটি শেষ করবেন, এটা হলো আমাদের প্রত্যাশা।
নেন। আমাদের BRDTI অফিস থেকে কি ঋণ নিয়েছে? দেখি না, দল করছি, দল করছি।
ভিতরে আমরা যে গোবর রাখবো, এক মাসের বাসি গোবর, তারপরে কি রাখবো?
তখন আপনাকে একটু কমায় দিতে হবে। আবার যদি মনে করেন ঠান্ডা লাগতেছে, এই জন্য ওই লাঠির নিচে গিয়ে বসে আছে, বুঝছেন? এই জন্য
চোখ দেখলে, তারপর হচ্ছে তার চলাফেরা দেখলে দেখবেন যে যখন অসুস্থ হয় তখন কি হয়?
হলো এই আমাদের কয়েকটা জেলা এক্সপোর্টে খুব আগায় গেছে, এই জন্যেই।
কৃষিক্ষেত্রে শ্রম বন্ধ হয় দেশের শিল্প কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি সহ দারিদ্র্য বিমোচনের অন্যতম মাধ্যম হিসেবে।
মানে এই খবরটা শুনছে যে ছাগল পালন বা ওই সবজি পালন ইয়ের জন্য।
সেখান থেকে আমরা সাধারণত এই পাতাগুলো নিয়ে ব্যবহার করব।
ভাইরাস, এরকম ভাইরাস নিয়ে যদি সর্দির ভাইরাস, সর্দি লেগে যাবে, মরতে
কৈফল গাছ লাগাইছি, 6টা বাসি সদর গাছ এবং দুই সাইডে মাথার
প্রকল্পের প্রথম আমাদের এই প্রকল্পটা কিন্তু এই যে শুরু হয়েছে 1998 সাল থেকে। 98 সাল থেকে শুরু হলেও কিন্তু আসলে
200 মুরগি, 200 মুরগি অথবা 200 কবুতরকে দেওয়া যায়। একটা 350 টাকা।
সবাই তালি দেন।
তো আমার এটা হচ্ছে গল্পের জন্য, এই জায়গাটুকু শুধু গল্পের জন্য আপনাদের ছোট্ট একটা গল্প বলবো, তারপর আমি আপনাদের।
রেখে যেতে চাই তাদের স্মৃতির স্মরণে।
আমরা হক্কল সিলটি, আমরা হক্কল সিলটি। আমাদের প্রাণ বন্দের বাড়ি কিচ্ছের জ্বালা সইতে না। বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, আমার বাড়ি আসে সইল বসন্ত বাতাসে।
কি জাদু করিয়া বন্ধে মায়া লাগাইছে, কি জাদু করিয়া মায়া লাগাইছে। আমি ওই রূপ দেখে দেখে মরতে পারি, তেমনি পারি বাঁচতে।
বউ বিয়া না বাদে কোথায় নিয়া রাখবাই আল্লাহ, কোথায় নিয়া রাখবাই আল্লাহ, তারে দিয়া হান্দেন কবে।
বন্ধ করেছে আমাকে ওই দুটি চোখে, কি নামে ডেকে বলবো তোমাকে, বন্ধ করেছে আমাকে ওই দুটি চোখে।
দুধজাত গাভী পালন, হাঁস মুরগি পালন, ছাগল পালন, এইগুলো। তো এই ধরনের কর্ম বাংলাদেশকে একটি উন্নত রাষ্ট্রে পরিণত করা, সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি আমাদের এই প্রকল্পের মাধ্যমে।
স্যারকে জানাবো, স্যার এখানে যারা এসেছেন অনেকে বয়সে তরুণ আছে, আবার অনেকে বয়স্ক লোকও আছে। তবে আমি এই তরুণদের মাঝে যে উদ্দীপনাটা স্যার এই ব্যাচটার মধ্যে দেখেছি, আপনি স্যার কথা বললেই বুঝতে পারবেন, ওরা খুবই উদ্যমী এবং নিজে কিছু করতে আগ্রহী। তারা
আমরা বিশ্বাস করি এই যে 9 দিন ব্যাপী প্রশিক্ষণে আপনাদের যে ভাষা ভাষায় জ্ঞান ছিল, ধারণা ছিল, সেটি অনেকখানি সমৃদ্ধ হয়েছে। আমি বিশ্বাস করি যে আপনারা আপনাদের বাড়িতে ফিরে গিয়ে আমাদের এই যে প্রশিক্ষণোত্তর জ্ঞানটি আপনারা পেলেন, সেটিকে কাজে লাগিয়ে আপনারা নিজেরাই এক একজন উদ্যোগী হয়ে আপনারা সমাজে আলো ছড়িয়ে দেবেন।